বাংলার এক গ্রাম, নাম চাঁদপুর। সবাই মিলে সুখে থাকে। চাষবাস, হাটবাজার, উৎসব সবই নিয়মে চলে। কিন্তু গ্রামের শেষ প্রান্তে একা একা থাকে বৃদ্ধ হরিপদ কাকু। সকালে মাঠে যান, বিকেলে বসেন পুরনো বটতলায়। লোকজন বলে, ওনার ঘরে কিছু একটা আছে, রহস্যময়।
শুনেছিস, হরিপদা কাকুর ঘর থেকে রাতে আলো বেরোয়?
আলো মানে ভূত নাকি ধনরত্ন?
সেদিন থেকেই শুরু হয় কৌতূহল। গ্রামের শিশু, যুবক সবাই ভাবতে থাকে, ওই বৃদ্ধ আসলে কি লুকিয়ে রেখেছেন। রাত যত গভীর হয়, রহস্য আরও ঘন হয়। গোপাল, রেনু, পল্টি তিন বন্ধু মিলে ঠিক করল, হরিপদ কাকুর ঘরে যাবে।
চলো, রাতে গিয়ে দেখি। ওনার ঘর পাহাড়ের ধারে, ভয় হলেও যাই।
ভয় পাস না, আমি থাকব সামনে।
তারা তিনজন টিপটো করে এগিয়ে যায়। দূরে কুয়াশা, বাতাসে বাঁশপাতার শব্দ। বৃদ্ধের ঘরের দরজার ফাঁক দিয়ে হালকা আলো ঝলকায়।
কি তোমরা রাতে এখানে কি করছো?
কাকু, আমরা গোপাল, রেনু আর পল্টি।
এই সময় ঘুরছ, ভয় হয় মা?
আপনার ঘর থেকে আলো বেরোচ্ছিল কাকু।
বৃদ্ধ কিছুক্ষণ চুপ করে থাকেন, তারপর বলেন, যা দেখছ সব সত্য নয়, আবার মিথ্যাও নয়। একদিন বুঝবে। বৃদ্ধ তাদের ঘরে নিয়ে গেলেন। ভেতরে তাকাতেই অবাক। মাটির দেয়ালে ঝুলছে পুরনো নকশা, পাশে কিছু অদ্ভুত যন্ত্র, আর এক কোণে পুরনো কাঠের বাক্স।
ওগুলো কি কাকু?
এই গ্রামটার পুরনো ইতিহাস। কিছু কথা বইয়ে লেখা নেই।
মানে?
চাঁদপুর একসময় ছিল রাজাদের ধনভাণ্ডার। অনেক বছর আগে এখানে রাজা শশাঙ্কের গুপ্ত ধন লুকানো হয়েছিল। সেই ধন পাহারা দিতেন এক সৈনিক, নাম হরিনাথ। আমি তার বংশধর।
তাহলে আপনি?
হ্যাঁ, আমি সেই গল্পের শেষ প্রহরী।
বৃদ্ধের চোখে ঝিলমিল করে আগুনের আলো, আর তিন শিশু স্তব্ধ হয়ে শোনে। হঠাৎ বাইরে ঝড় ওঠে। বৃদ্ধ বাক্স খুলে দেখান, পুরনো তামার মানচিত্র, ধনভাণ্ডারের চিহ্ন আঁকা।
এটা আমার পূর্বপুরুষদের দায়িত্ব, ধন নয়, ইতিহাস রক্ষা করা।
তাহলে আপনি কেন লুকিয়ে রাখলেন?
লোভ মানুষকে অন্ধ করে দেয় মা। ধন চাইলে গ্রাম হারাবে।
কথার মাঝে দরজায় আওয়াজ, কেউ ঢুকতে চাইছে। গ্রামের কয়েকজন দুষ্ট লোক হরিপদের রহস্য শুনে এসেছে।
ওই বাক্সে ধন আছে, আমরা নিতে এসেছি।
না, এটা আপনারা ভাবছেন ভুল।
বৃদ্ধ ধীরে উঠে দাঁড়ালেন, চোখে কঠোর দৃষ্টি।
যে ধনের জন্য গ্রাম হারাবে, সেই ধন আমি মাটিতে মিশিয়ে দেব।
লোভীরা ভেতরে ঢোকার চেষ্টা করে। হরিপদ কাকু মানচিত্রের টুকরো আগুনে ছুঁড়ে দেন।
কাকু না!
ইতিহাস বাঁচুক, ধন বায়।
ঝড় থেমে যায়, কিন্তু বাতাসে ছড়িয়ে পড়ে এক অদ্ভুত শান্তি। পরদিন সকালে দেখা গেল বৃদ্ধের ঘর নিস্তব্ধ, হরিপদ কাকু নিখোঁজ। কেউ বলে তিনি গেছেন পাহাড়ের গুহায়, কেউ বলে তিনি দেবতা হয়ে গেছেন।
ও কাকু আমাদের ইতিহাসের পাহারাদার হয়ে গেলেন।
আমরা ওনার গল্প বলবো সবাইকে।
চাঁদপুরের মানুষ আজও হরিপদ কাকুর কথা বলে। তার ঘরে আর আলো জ্বলে না, কিন্তু গ্রামের মন আলোয় ভরে গেছে। সত্যিকারের ধন মানে টাকা নয়, ধন মানে স্মৃতি, ইতিহাস আর সৎ সাহস।